গুলো আমি এখন অনেক সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার ডিমগুলো কিন্তু একটু খোসা এর সাথে লেগে যায় না, সুন্দরভাবে হয়েছে সিদ্ধ। এখন আমি এই ডিমগুলোকে সুন্দর করে একটু ফ্রাই করে নিব। তার জন্য আমি চুলাটা অন করে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম একটু তেল, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লবণ। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে নেব ডিমগুলো, দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেব। আমার ডিমটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি কড়াইটা নামিয়ে নিব এবং চুলায় দিয়ে দেব অন্য একটি কড়াই। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব তেল। এখানে আমি সমস্ত মশলা পাটা বেটে নিয়েছি। এখানে আছে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আমি এর ভিতরে দিয়ে নিয়েছি হলুদ, লবণ পরিমাণ মতো। এবার আমি ঢেলে দেবো, সুন্দর করে কষাই করে নেব। এখন আমি মশলাটা সুন্দর করে কষাই করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমি সুন্দর করে কষাই করে নেব। আলুগুলো আমি সুন্দর করে কষা করেছি। এবার আমি একটু আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটুখানি পানি। এবার আমি ঢেকে দিব। এখন আমি ঢাকনা খুলে তরকারিটা দেখবো কতদূর আমার তরকারিটা অলমোস্ট পানিটা কমে গেছে আর তরকারি আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জিরা বাটা, দিয়ে আমি সুন্দর করে কষাই করে নেব। তরকারিটা সুন্দর করে কষাই করা হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি ঝোলের জন্য দিয়ে দেবো হালকা একটু পানি। পানিটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে নেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে নেব। এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিয়েছি, সব কিছু ঠিকঠাক। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 4টে কাঁচামরিচ।
আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার ডিম আর আলু দিয়ে কারি। আপনারা যদি এভাবে ভালো লাগে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন বাচ্চারা চেটে পুটে খাবে। যাদের বাচ্চারা ডিম খেতে চায় না, একবার হলে এই রেসিপিটি ট্রাই করবেন। Thank you so much for watching my video.